আমজনতার দল সর্বোপরি ছাত্রদের সঙ্গে ছিল, আগামীর দিনেও থাকবে। আমজনতার দলের পক্ষ থেকে আমি আরিফ বিল্লাহ ঘোষণা দিয়ে যাচ্ছি, এই যৌক্তিক দাবিকে আমরাও সমর্থন জানাই, একত্রতা প্রকাশ করছি। যতদিন পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত এই দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পাশে আমজনতার দল থাকবে ইনশাআল্লাহ। আমরা একত্রিত হয়ে চব্বিশের গণ অভ্যুত্থানে একটি ফ্যাসিস্ট হাসিনা সরকারকে এদেশ থেকে বিতাড়িত করতে পেরেছি। তারপর আজকে দীর্ঘ নয় মাস পরে এসে যখন ছোট্ট তিনটি দাবিতে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ভাই বোনদের যমুনার সামনে এসে আন্দোলন করতে হয়, এটা আমরা মনে করি দুঃখজনক। যারা চব্বিশের গণ অভ্যুত্থানে একজন দানবকে এদেশ থেকে বিদায় করলো, আবার তাদেরকে রাজপথে এসে সামান্য ছোট ছোট তিনটি দাবিকে সামনে রেখে আন্দোলন করতে হয়, সরকার বাহাদুর কোনো কর্ণপাত করে না, এটা দুঃখজনক। আমজনতার দল সর্বোপরি ছাত্রদের সঙ্গে ছিল, আগামীর দিনেও থাকবে। আমজনতার দলের পক্ষ থেকে আমি আরিফ বিল্লাহ ঘোষণা দিয়ে যাচ্ছি, এই যৌক্তিক দাবিকে আমরাও সমর্থন জানাই, একত্রতা প্রকাশ করছি। যতদিন পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত এই দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পাশে আমজনতার দল থাকবে ইনশাআল্লাহ। আজকে আমরা কিছু কতিপয় নেতৃবৃন্দ এসেছি, আগামী সময়ে আমাদের সভাপতি কর্নেল মিয়া মশিউজ্জামান স্যার আসবেন, আপনাদের পাশে বসবেন এবং যতক্ষণ পর্যন্ত এই দাবি আদায় না হবে আমরা মাঠ ছাড়বো না ইনশাআল্লাহ। আমরা ওয়াদা দিচ্ছি, কথা দিচ্ছি, যৌক্তিক যৌক্তিক দাবিতে যতক্ষণ পর্যন্ত আমরা অনড় থাকবো আমরা মাঠ ছাড়বো না। আমরা বলতে চাই, আমাদের শিক্ষার্থী ভাইদের উপর যেভাবে নির্মমভাবে গতকালকে আক্রমণ চালানো হয়েছে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সরকার বাহাদুরকে বলতে চাই, এক বোতলে যদি সিটি স্ক্যান হয় তাহলে হাজারো লাঠির বাড়িতে এখনো কেন দাবি না মেনে নেওয়া হচ্ছে না? আমরা আবারও বলতে চাই, সিটি স্ক্যানের কি এমন হয়েছিল, মাহফুজ আলমের সিটি স্ক্যান করা হলো আর আমার ভাইয়েরা এখন রাজপথে বসে আছে, রক্ত জড়িয়েছে, ঘাম জড়াচ্ছে, লাঠির বাড়ি খাচ্ছে, তাদের যৌক্তিক দাবি মেনে নেওয়া হচ্ছে না। আর কত অপেক্ষা করতে হবে, আর কত মিনিট মিনিট ঘন্টা দিন পেরিয়ে যাবে, আমরা জানতে চাই আপনাদের কাছে। তাই কালক্ষেপণ না করে অবিলম্বে আমাদের ভাইদের যৌক্তিক দাবি যৌক্তিক দাবিগুলো মেনে নেন। যদি না মেনে নেন আমরা মাঠ ছাড়বো না, আমরা মাঠ ছাড়বো না। দাবি আদায় হওয়ার পরই এ মাঠ ছাড়বো ইনশাআল্লাহ।